হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
ইন্ডিয়ান জামা দেখাবো আপু, রেডিমেড বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের ইন্ডিয়ান জামা দেখবো আমরা, যেগুলো কিন্তু খুবই সুন্দর, একদম অফার রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান জামা মাত্র অফারে দিয়ে দেবো আজকে। হ্যাঁ, ঈদের অফার, সব ইনটেক, এগুলো কোনো ছিঁড়া ফাটা না, এগুলো সব ইনটেক
এগুলো কত করে থাকবে? আচ্ছা, কোনো সিরা ফাটা না। এগুলো কত করে থাকবে দাম?
আপু, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300। এই ভিডিওতে যেটাই দেখাবেন 300।
হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 300 টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু 10-12 বছরের বাচ্চার হয়ে যাবে।
হয়ে যাবে। মানে এক একটা জামার
সাইজ শুনে নেবেন আপনারা যখন অর্ডার করবেন। এই যে একদম বড় সাইজ দেখেন,
এগুলো 1500, 1500, 1000 টাকা জামা পাচ্ছেন আপনি 300 মাত্র।
মাত্র 300 টাকায় দেখেন।
এগুলো আপনি ঠিক পায়জামা সালোয়ার ওড়নাও আছে।
এটার সাথে এই যে ওড়না সালোয়ার আছে।
হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এখানে বিভিন্ন সাইজের আছে। মাত্র 300 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন যার যেটা লাগবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই যে এটা দেখেন, অনেক সুন্দর কাজ করা। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে, যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারেন মাত্র 300 টাকা। মাত্র 300 টাকায় আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ আপনাদের। দেখেন, অনলি 300, মাত্র 300। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো কাপড়ের দাম থাকছে মাত্র 300 টাকা। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 4টা 5টাও নিতে পারবেন। দেখেন, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ কিন্তু এগুলো। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেইটা লাগবে, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এখানে, বাচ্চাদের সুতি, গর্জিয়াস সব কিছু আছে। ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে। যারা ব্যবসায়ীরা আছেন তারা যোগাযোগ করলে বিভিন্ন ধরনের কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন এরকম গর্জিয়াস একটা কালেকশন মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা একটু দ্রুত করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ থাকছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব। ৩০০ টাকা, মাত্র ৩০০। একদম লাস্ট কালেকশন এটা। Likon Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।